এইমাত্র আমার মহাদেবপুর গুমরার যিনি congress ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রার্থী ছিলেন ত্রয়োবাসী দাস, উনি জয়ী হয়ে এসছেন। ইতিমধ্যে সরকারিভাবে ওনাকে জয়ী ঘোষণা করা হয়েছে। আমি বিশেষ করে মহাদেবপুর গুমরা অঞ্চলের জনসাধারণকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই এবং আমার প্রত্যেক congress কর্মীদেরকে যেভাবে দিনরাত পরিশ্রম করে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আজকে নির্বাচনে জয়ী হয়েছেন। বিশেষ করে এই জয়টা হচ্ছে সিন্ডিকেটের বিরুদ্ধে জয়। এই জয়টা হচ্ছে যে মেঘালয় এবং আসাম বর্ডারে যে সিন্ডিকেট ছিল, এই সিন্ডিকেটকে উৎখাত করার জন্য সাধারণ জনগণ আজকে ত্রয়োবাসী দাসকে বিপুল ভোটে জয়ী করেছেন। আমাদের এখন পর্যন্ত পঁচিশটা জেলা পরিষদ আসন Cachar জেলাতে, তার মধ্যে আমরা সরাসরিভাবে বাইশটাতে আমরা প্রতিদ্বন্দ্বিতা করেছিলাম। আমরা চব্বিশটাতে প্রার্থী দিয়েছিলাম, দুইটাতে মন্ত্রী এবং শাসক দল যেভাবে আমার প্রলোভন দেখিয়ে ভয়ভীতি দেখিয়ে দুইটা প্রার্থীকে উইথড্র করানো হয়েছিল এবং একটা সিট আমরা ওপেন দিয়ে দিয়েছিলাম যে আমাদের দুইজন প্রার্থীর মধ্যে প্রতিযোগিতা ছিল, সেখানে আমাদের একজন জয়ী হয়েছেন এবং বাকি বাইশটার মধ্যে সরাসরি আমরা সাতটা আসনে জয়ী হয়েছি। আমি সেই জন্য Cachar জেলার প্রত্যেক জনগণকে, গ্রাম Cachar এর জনগণকে ধন্যবাদ জানাই যে ওনারা যেভাবে উন্নয়নের জন্য ভোট দিয়েছেন, ওনারা যেভাবে দুর্নীতির বিরুদ্ধে ভোট দিয়েছেন, ওনারা এই সাম্প্রদায়িক শক্তির বিরুদ্ধে ভোট দিয়েছেন। তাই আমি প্রত্যেক জনসাধারণকে ধন্যবাদ জানাই এবং congress দল আগামী পাঁচ বছর আমাদের যারা জয়ী হয়ে এসছেন বা যারা পরাজিত হয়েছেন সামান্য ভোটের ব্যবধানে, কিন্তু মানুষ যেভাবে স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে আশীর্বাদ দিয়েছেন, আমাদের প্রত্যেকটা প্রার্থী এবং দল এই Cachar জেলার প্রত্যেক জনসাধারণের জন্য প্রতিশ্রুতিবদ্ধ, প্রতিজ্ঞাবদ্ধ যে আগামী পাঁচ বছর মানুষের সেবায় কাজ করে যাবে।
জয় জয় মানে তো আনন্দের ব্যাপার। আর সবচেয়ে বড় যেটা ইয়ে, আমি আমার মাধবপুর গুমরা এলাকার প্রত্যেক ভোটদাতাগণকে প্রথমে অভিনন্দন এবং ধন্যবাদ জ্ঞাপন করি যে ওনাদের প্রচেষ্টা এবং আমার দলের বিভিন্ন স্তরের কর্মকর্তা সবাই প্রচেষ্টায় আজকে এই জয় আমার নিশ্চয় জয় হয়েছে, এটাই কই।
আপনার যে প্রতিদ্বন্দ্বী হয়েছিল লাভলি চক্রবর্তী, লাভলি চক্রবর্তীর আগের পুরোনা জেলা পরিষদের প্রার্থী, তৎসত্ত্বে তার হাজবেন্ড বিজেপি কর্মী, তেনেস্থলত আপনি কেনেকৈ জয়ী হ'ব পাৰিলে?
ভোটারের সিদ্ধান্ত লইছে বিগত দিনে লাভলি চক্রবর্তীর কাম কাজের উপরে মানুষের অতিষ্ঠ ভাব, মানুষ ডেভেলপমেন্ট যেটা চাইছে এটা পাইছে না, এটার জবাব দিছে, আর কিছু না।
বিজেপির পশ্চিম কাটিগড়া আমরা জানি দীর্ঘদিন থেকে বিজেপির একটা শক্ত ঘাঁটি। এই ধরনের একদম শক্ত ঘাঁটির মধ্যে কংগ্রেসের প্রার্থী হইয়া এই যে নির্বাচনে জিতিয়া হওয়া, কি কি পরিকল্পনা বা কি কি মানে স্ট্র্যাটেজি আছে?
গামাতিক সীতাগঞ্জের বলরাম ঘোষ।
মানুষের লগে সম্পর্ক রাখছি সব সময়, মানুষের লগে সম্পর্ক রাখছি, মানুষের সুখে দুঃখে সবসময় কাছে থাকি। আর আমার প্রতিদ্বন্দ্বী প্রার্থী অনেকদিন থাকিয়া তাই প্রতিদ্বন্দ্বিতা করিয়া দিচ্ছে ঠিক আছে, কিন্তু আজকের দিনে ওনার অবস্থান খুব একটা ভালো না। বিভিন্ন বিভিন্ন কার্যকলাপের লোকে তার মানে নাম জড়িত হয়, মানুষ কিছু তার উপরে অতিষ্ঠ
দুর্নীতির সঙ্গে নাম কি জড়িত আছে?
আছে। অনেকগুলা আপনারা নিউজের চ্যানেলের মাধ্যমে অনেকগুলা সময় দেখছি যে অনেকগুলা কামকাজের লোকে তার নাম জড়াইয়া আছে। এটার প্রতিবাদ হিসাবে মানুষের সিদ্ধান্ত লইছে পালা বদলের।